মাস্কগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, আমরা যেহেতু নিজেরাই সরাসরি তৈরি করি, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করছি খুবই ভালো আছেন। আজকে অনেকগুলো মাস্ক নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আমার কাছে আশিটার মতো ডিজাইন আছে। আপনাদের যাদের মাস্ক প্রয়োজন তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী বিসিক হাজি মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনার যত পিস মাস্ক দরকার, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস, কোনো সমস্যা নাই। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, ফোন দিবেন যে ভাইয়া স্যাম্পলগুলো পাঠান, আমি পাঠিয়ে দেবো। আপনাদের যেই যেই মাস্কটা পছন্দ হয়, যত পিস লাগে আমাকে লিখে পাঠাবেন, আমি মাল পাঠিয়ে দেবো। আচ্ছা, আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই, আপনারা একে একে ডিজাইনগুলো দেখেন। নতুন অনেকগুলো ডিজাইন আসছে, যেমন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পাথর দিয়ে এবং একটা এব্লিক দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আপনারা যখন নেবেন তখন আমি প্রত্যেক ডিজাইনের সর্বনিম্ন আপনারা যত পিস নিতে চান, পঞ্চাশ পিস, একশো পিস, বিশ পিস, তিরিশ পিস, আপনারা প্রত্যেক ডিজাইনের কিন্তু ওইভাবে নিতে পারবেন। যেমন এই এব্লিকটার এই একটা ডিজাইন, তারপরে এই এই আরেকটা ডিজাইনটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, তারপরে এই আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ইমোজি। এগুলো আমি এবার কিছু পাথরের ডিজাইন দেখাই, যেমন এই একটা পাথরের ডিজাইন, এটাও ইমোজির ডিজাইন। এই আরেকটা হচ্ছে, এটা হচ্ছে টাই টাই ডিজাইন। তারপরে এই যে এই আরেকটা, এটা হচ্ছে প্রজাপতির ডিজাইন। তারপরে আমার কাছে প্রায় আশি নব্বইটার মতো ডিজাইন আছে, ঠিক আছে, এবং প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন আসতেছে। আর এটা হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন, এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন আছে এই একটা। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে, বিভিন্ন ভেরিয়েন্ট থাকবে, যেটার কারণে আপনাদের বিক্রি করতে সুবিধা হইব। আপনারা যখন আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন তখন আমি এরকম কালার ম্যাচিং করে দিব, যেগুলার কালার ম্যাচিং করা হয়। আর যেমন এই মাস্কগুলো, এগুলো হচ্ছে আপনারা এক ডিজাইনের পাবেন, আপনারা যেই কয় ডিজাইন, যেই কয় ডজন চাবেন বা যত পিস নিতে চাইবেন এক ডিজাইনের দেওয়া যাবে। আবার আরেকটা জিনিস দেখাই, যেমন এই যে এইগুলো হচ্ছে কটন ডাবল পাড়ের মাস্ক, এই মাস্কগুলো হচ্ছে কটন ডাবল পাড়ের মাস্ক, এগুলো হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকবে। এবং আপনারা যারা মাস্ক বিক্রি করেন তারা জানেন কোন মাস্কটা কিভাবে থাকে। আবার এই যে এগুলো হচ্ছে কিন্তু বাচ্চা বাচ্চাদের মাস্ক, এটা হচ্ছে এক পার্টের আর এটা হচ্ছে ডাবল পার্টের। এই দেখেন মাস্কগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, আমরা যেহেতু নিজেরাই সরাসরি তৈরি করি, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাইয়া স্যাম্পল পাঠান, প্রাইস কোনটার কত জিজ্ঞাসা করলে আমরা বলে দিব। আচ্ছা, এগুলো হচ্ছে দেখেন এই যে জরি ব্লিকের, এই দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে সেই রকম মাল, এগুলো নিলেই বিক্রি হয়ে যাবে এরকম প্রোডাক্ট। তো আপনারা যার যত পিস লাগবে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসবেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন গাজীপুর টঙ্গী বিসিক হাজি মার্কেট, আমার দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। আচ্ছা, এটা হচ্ছে কালো মাস্ক, এই কালোটা হচ্ছে তিনটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে কালো, আর এটা আছে গোলাপি, আর এটা আছে খয়েরি। কালোটা সবচেয়ে বেশি চলে, আপনাদের যত পিস লাগে হাজার হাজার পিস কোনো সমস্যা না, দেওয়া যাবে। আচ্ছা, এই মাস্কগুলো তো দেখালাম, এই মাস্কগুলো নতুন আসছে, খুব সুন্দর মাস্ক। এই যে এগুলো আছে গোলাপি কালারের মধ্যে, খয়েরি কালারের মধ্যে, কালো কালারের মধ্যে, এগুলোর মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, বিভিন্ন ভেরিয়েন্ট। মানে সবগুলো তো এখানে নেওয়া হলো না, অনেক মাস্কই নেওয়া হয় নাই। আচ্ছা, আরেকটা মাস্ক দেখাই, পাথর আর প্রিন্টের মধ্যে। এগুলো থাকবে মিক্স। এগুলো আপনি যদি দুইশো পিস নেন, দেখা গেছে আপনি পাঁচটা ডিজাইন পাবেন, দশটা ডিজাইন পাবেন। আর আরেকটা কথা, যারা খুচরা বিক্রির জন্য নেবেন তারা তো নেবেনই, এবং যারা হোলসেল বিক্রি করতে চান তারাও কিন্তু নিবেন, ঠিক আছে? আমরা রিজনেবল প্রাইস ধরে দিব, আপনি চাইলে কিন্তু হোলসেলও সেল করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন, এবং আগেরও কিছু ডিজাইন আছে যেগুলো এখনো রানিং ডিজাইন, ওই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, এখানে আমি বেশ কিছু প্রোডাক্টের স্যাম্পল নিছি। আর তারপরে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, দেখেন এটা বড়দের, দেখেন এটা কিন্তু ভ্যারাইটিস থাকবে। এগুলো দেখা গেছে আপনারা যদি দুইশো পিস নেন অনেক ডিজাইন পাবেন, যারা খুচরা বিক্রির জন্য নেবেন, এবং যারা পাইকারি যদি এক দুই হাজার পিস নেন নিতে পারেন। এগুলো কিন্তু খুব রানিং প্রোডাক্ট। আচ্ছা, এই একটা। আর আর কিছু কোয়ালিটি আছে, মাস্ক আছে, যেমন এটা হচ্ছে আমার কাছে আছে, এটা হচ্ছে ওয়ান টাইম মাস্ক। এগুলো হচ্ছে আপনার যত হাজার না লক্ষ পিস লাগলো এগুলা দেওয়া যাবে। আপনার কত বান্ডিল লাগবে শুধু বলবেন, মাল পাঠিয়ে দেবে ইনশাল্লাহ, এবং চাইলে দোকানে এসে সরাসরি নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে বক্স সহ নিতে পারবেন, বক্স ছাড়া নিতে পারবেন। এই যে বক্স সহ নিতে পারবেন এবং বক্স ছাড়াও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা। আচ্ছা, এই আরেকটা মাস্ক আছে, এটা হচ্ছে লিনজা মাস্ক। এটা হচ্ছে, এটা আপনারা যারা মাস্ক বিক্রি করেন তারা তো জানেনই, এটাও আমার কাছে আছে। তা আমার কাছে এই ভেরিয়েন্টগুলো ছাড়াও আরও কিছু ভেরিয়েন্ট আছে যেগুলো ছবি আপনারা চাইলে আমি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং যারা দোকানে এসে নিতে চান তারা আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন গাজীপুর টঙ্গী বিসিক হাজি মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। এবং আমাদের কাছে আরও কিছু জিনিস আছে, যেমন প্যান্ট, শার্ট, গেঞ্জি, এই ধরনের প্রোডাক্ট লাগলেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন খুচরা এবং পাইকারি। ভিডিওটা ভাইয়া এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা কিন্তু অল্প পুঁজিতে এই মাস্কগুলো নিয়ে বিজনেস করতে পারেন। ধন্যবাদ।